ওয়াও, আবারও একটি টানটানা উত্তেজনা ম্যাচ দেখলো পুরো ক্রিকেট বিশ্ব। দর্শক, আজ শুরু হলো বাংলাদেশের প্রিমিয়ার লিগ, যেখানে দুর্দান্ত ঢাকা আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সে জমে গিয়েছে খেলা। দর্শক, আজ বাংলাদেশ সময় 2টা 30 মিনিটে বিপিএলে দশম আসরে প্রথম ম্যাচ খেলতে মাঠে নামেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম দুর্দান্ত ঢাকা। শুরুতে ব্যাটিংয়ে নেমেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লার ভিক্টোরিয়ান্সের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন ইমরুল কায়েস। ইমরুল কায়েসের দুর্দান্ত ব্যাটিংয়ে 143 রান সংগ্রহ করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের 143 রানের জবাবে ব্যাটিংয়ে নেমেছিলেন দুর্দান্ত ঢাকা। দুর্দান্ত ঢাকা অসাধারণ ব্যাটিং করেছিলেন। 13 ওভার পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে 100 রান সংগ্রহ করেছিল, যেখানে নাইম শেখ অসাধারণ ইনিংস খেলে জয়ের বন্দর পর্যন্ত পৌঁছে দিয়ে গেছিলেন। কিন্তু নাইম শেখ আউট হওয়ার পর একের পর এক আউট হয়ে লাস্ট পর্যন্ত লাস্ট ওভারে 4 রান প্রয়োজন দুর্দান্ত ঢাকার। এখানেও হয়ে যায় বাজে বিপত্তি। 4 রানের প্রয়োজনের মাথায় প্রথম বলে ডট খেলে ফেলেন দুর্দান্ত ঢাকা। দ্বিতীয় বলে বড় ছক্কা মারতে গিয়ে অসাধারণ ক্যাচ দিয়ে নেয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারপর মাত্র 4 বলে প্রয়োজন 3 রান। তারপর ডি সিলভা ব্যাটিংয়ে নেমে অসাধারণ ছক্কা হাঁকিয়ে অসাধারণ একটি জয় এনে দেন দুর্দান্ত ঢাকাকে। আর ঢাকার এমন জয় দেখে রীতিমতো অবাক হয়ে মাঠের বাইরেই উল্লাসে মেতে উঠেছিলেন দুর্দান্ত ঢাকার টিম ম্যানেজমেন্ট। দর্শক, দুর্দান্ত ঢাকার এমন জয়ে আপনার কাছে কেমন লেগেছে? অবশ্যই আপনার মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।